কি হবে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যুদ্ধ লাগলে? ভারত কি পুরো বাংলাদেশকে তার দখলে নিয়ে যেতে পারবে? অর্থাৎ ভারত যদি চায় যে বাংলাদেশকে তার দখলে নিয়ে যেতে পারবে, সেটা কি ভারতের পক্ষে সম্ভব? বর্তমান সময়ে ভারত বাংলাদেশের উপর নির্মম অত্যাচার করতেছে, অর্থাৎ ফারাক্কাবাদের পানি দিয়ে ভারতের মানুষ বাংলাদেশের মানুষের উপর জুলুম করতেছে। এখন প্রশ্ন হলো, এই দুই দেশের মধ্যে কোন দেশের শক্তি বেশি? অর্থাৎ ভারত যদি চায় বাংলাদেশকে দখল করতে, তাহলে কি সেটা তার পক্ষে সম্ভব, নাকি বাংলাদেশের মানুষ পুরো ভারতটাকে দখল করে নিয়ে যেতে পারবে? ভারতের কাছে রয়েছে শুধু জনসংখ্যা এবং পারমাণবিক অস্ত্র, যেটি বাংলাদেশের কাছে খুবই কম। অর্থাৎ বাংলাদেশের কাছে রয়েছে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এবং বিভিন্ন বাহিনী। এই বাহিনীগুলা তখনই জেগে উঠে যখন দেশে কোনো যুদ্ধ লেগে কিংবা দেশে বড় কোনো জঙ্গি হামলা কিংবা ডাকাতি হয়, তখনই এই বাহিনীগুলা জেগে উঠে এবং প্রয়োজন মতো তার কাজটা শুরু করে দেয়। তারা বিভিন্নভাবে গুলি চালাতে থাকে এবং অস্ত্রসহ বিভিন্ন মানুষের উপর আক্রমণ করে। তারা যে সবসময় আক্রমণ করে এমন কিন্তু তা না। একটা দেশে যখন যুদ্ধ লেগে যায় তখন একটা দেশের মূল অস্ত্র হচ্ছে সেনাবাহিনীরা, কেননা তাদের হাতে দেশ। এই মুহূর্তে তারা যদি ভুল সিদ্ধান্ত নিয়ে নেয় তাহলে দেশটা চলে যাবে অন্যদের কবলে। কিন্তু তারা যদি সঠিক সিদ্ধান্ত নিয়ে দেশের জন্য নিজের জীবনটা যদি ত্যাগ করে দেয় তাহলে দেশটা আবারও পুনরায় ফিরে আসবে। যেমন বাংলাদেশ এবং ভারতের যদি যুদ্ধ লাগে তাহলে সেনাবাহিনীরা সর্বপ্রথম ঝাঁপিয়ে পড়বে, তাদের নিজস্ব শক্তি, সর্বোচ্চ শক্তি দিয়ে তারা বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াবে। কিন্তু বাংলাদেশের মানুষ তো আছেই। ইন্ডিয়ায় প্রায় 120 কোটির মতন মানুষ এবং বাংলাদেশে হচ্ছে যে শুধু 17 কোটি মানুষ, এবং কিন্তু এখানে সবচেয়ে বেশি হচ্ছে সেনাবাহিনী। এদেরকে দক্ষ দিয়ে এবং ট্রেনিং দিয়ে রাখা হয়েছে যে দেশে যদি কোনো আক্রমণ করে তাহলে তারা যেন তাদের সর্বোচ্চ দিয়ে জীবনের মায়া না করে তারা দেশের জন্য যাতে লড়তে পারে। এবং ইন্ডিয়াতে এর তুলনায় অনেক কম, অনেক কম। ইন্ডিয়াতে শুধু জনসংখ্যা এবং শিশু নারীরাই সবচেয়ে বেশি, কিন্তু সেনাবাহিনীরা তাদের বাংলাদেশের তুলনায় অনেক বেশি কম। ইন্ডিয়া চাইবে না বাংলাদেশের উপর কখনো আক্রমণ করতে, কেননা যদি ইন্ডিয়া বাংলাদেশের উপর আক্রমণ করে তাহলে পিছন থেকে পাকিস্তান এবং চীন ইন্ডিয়ার এই সুযোগটাকে কাজে লাগিয়ে পুরো ইন্ডিয়াকে দখল করে নিয়ে নিবে। এই মুহূর্তে বাংলাদেশের সঙ্গে পাকিস্তান হাত মিলিয়েছে, চীনও হাত মিলিয়েছে। অর্থাৎ যদি এই মুহূর্তে বাংলাদেশের কোনো বিপদ আসে তখন তৎক্ষণাৎ পাকিস্তান এবং চীন তারা ঝাঁপিয়ে পড়বে। আপনারা জানেন যে ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে খুবই বিবাদ।
কোনো দেশের মানুষ কোনো দেশে যেতে পারে না, অর্থাৎ কেউ যদি ইন্ডিয়ায় যেতে চায় পাকিস্তান থেকে, তাহলে সে কিন্তু যেতে পারে না। আবার কেউ পাকিস্তান থেকে ইন্ডিয়াও আসতে পারবে না। এই দুই দেশের মধ্যে রয়েছে কঠিন শত্রুতা। এই শত্রুতাকে কাজে লাগিয়ে পাকিস্তান তার পূর্বের প্রতিশোধ ইন্ডিয়ার উপর নিতে পারবে, অর্থাৎ পুরো ইন্ডিয়া তারা এই সুযোগকে কাজে লাগিয়ে দখল করে নিতে পারবে। এবং তার পাশে চীন তো আছেই এবং মায়ানমার আছেই, এবং চারিদিক থেকে তারা ইন্ডিয়াকে ঘেরাও করে ফেলবে। এদিকে বাংলাদেশের বিজিবিরা, সেনাবাহিনীরা ইন্ডিয়ার উপর মানুষের উপর গুলি চালাবে এবং আক্রমণ করবে, যার ফলে পুরো ইন্ডিয়াকে চারিদিক থেকে ঘেরাও করে ফেলবে এবং সহজেই তাদের মানুষকে মেরে ফেলবে। যার ফলে তারা কখনো চাইবে না অযথা কারণে কারোর সাথে যুদ্ধ করতে, অযথা কারণে কারোর সাথে আক্রমণ খেলতে। এইটা যদি তারা খেলতেও চায়, তাহলে কিন্তু সে এই সুযোগে, মানে এই যুদ্ধে সে কখনো টিকে থাকতে পারবে না, যার ফলে তার দেশটা পুরো চারিদিক থেকে ঘেরাও করে ফেলা হবে। অন্যদিকে ইন্ডিয়াতে শুধু রয়েছে অস্ত্র, কিন্তু অস্ত্র চালানোর মানুষ কম, অর্থাৎ সেনাবাহিনী তাদের দেশে খুব কম। বাংলাদেশে সেনাবাহিনী খুব বেশি এবং পাকিস্তানে এদিকে সেনাবাহিনীরা খুব বেশি।